আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এনআইডি, হ্যাঁ, আরেকটি ভিডিও আমি এনআইডির উপর তৈরি করতে যাচ্ছি। আর এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের যে স্মার্ট কার্ড বা আপনাদের যে এনআইডি কার্ডটি আছে, দশ ডিজিট বা সতেরো ডিজিট যেটাই হোক না কেন, সেটা আপনারা কিভাবে অনলাইনে চেক করে নিতে পারবেন। অর্থাৎ আপনাদের এই যে এনআইডি কার্ডটি, এটা অনলাইনে আছে কিনা সেটা দেখে নিতে পারবেন। তো সেটা দেখতে এবং শিখতে অবশ্যই আমার সঙ্গে আপনাদের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। চলুন ভিডিওর মূল অংশে। আর মূল অংশে যাওয়ার আগে অনুরোধ থাকলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবেন এবং লাইক দেবেন, তাহলে আমার চ্যানেল বা পেজে আমি যে ধরনের আপডেট দিই না কেন বা ভিডিও আপলোড করি না কেন তার নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ তাদের।
সমস্যা নেই। তো আমি ক্রোম ব্রাউজারটি নিয়ে নিলাম। ক্রোম ব্রাউজারটি রান হওয়ার পরে আপনারা এই সার্চ বারে গিয়ে লিখবেন, সার্চ বারে গিয়ে লিখবেন nid check, এটুকু লিখলেই হবে। লিখে জাস্ট সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে দেখুন এখান থেকে একদম উপরে স্মার্ট কার্ড চেক দেখুন, এই যে স্মার্ট কার্ড চেক, আমরা তো স্মার্ট কার্ড চেক করছি, তাই আমরা এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের স্মার্ট কার্ড চেক, এই স্মার্ট কার্ড চেকে আপনি টাচ করে দিবেন। ওকে, স্মার্ট কার্ড চেকে টাচ করে দেওয়ার পরে দেখুন নতুন একটি অপশন এসেছে। এই যে এখানে এই যে প্রথম ঘরটা আছে, এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা হাতে যদি ফর্ম নম্বর থাকে সেই ফর্ম নম্বর, জাতীয় পরিচয়পত্র না থাকলে। আর এই যে দ্বিতীয় ঘরে, এ ঘরে আপনি আপনার জন্ম তারিখটা লিখে দিবেন। আর থার্ড যে ঘরটি আছে, এই যে এই ঘরটি, এখানে যে উপরে যে ক্যাপচাটি প্রদর্শিত হয়েছে এই ক্যাপচাটি এই ঘরে লিখে দিতে হবে। তো আমি জাতীয় পরিচয়পত্র লিখে দিচ্ছি। জাতীয় পরিচয়পত্রে লিখে দেওয়ার পরে আপনি এই যে জন্ম তারিখ, এখানে আপনি জন্ম তারিখটা লিখে দিতে হবে। প্রথমে দিন, মাস, তারপরে বছর। তো দিন লিখে দেই প্রথমে, এরপরে মাস লিখে দিবেন এখান থেকে, এরপরে বছর।
লিখে দেওয়ার পরে এই যে এখন ক্যাপচাটা এখান থেকে আপনারা পূরণ করে দিবেন। ক্যাপচাটা সঠিকভাবে দেখে আপনারা এখান থেকে পূরণ করে দিবেন। M A six G five, M A six G five. Okay, ক্যাপচাটা পূরণ হয়ে গেলে এই যে সাবমিট বাটনটি আছে, এই সাবমিট বাটনে আপনি জাস্ট কি করবেন, একটি টাচ করে দিবেন ছোট্ট করে। সরি, উপরে যে ছবিটি দেওয়া হয়েছে সেটা সঠিক নয়, সম্ভবত ক্যাপচাটা ভুল হয়েছিল, আবার দিই নতুন করে। Six four seven seven E. Okay, এবার আমরা সাবমিট করে দিই। দেখুন এটা complete, box I D, complete I D, district, সদর সবগুলো এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে, অর্থাৎ এটা কমপ্লিট হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের স্মার্ট কার্ডের কি অবস্থা সেটা খুব সহজেই জেনে নিতে পারবেন।
আশা রাখি আপনারা খুব সহজেই আপনাদের এনআইডি কার্ডটি এখন অনলাইন থেকে চেক করে নিতে পারবেন নিজে নিজে এবং আপনাদের যে অ্যান্ড্রয়েড ফোনটি আছে আপনাদের হাতে সেটি দ্বারা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার সঙ্গে এত সময় আপনাদের থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।